নমস্কার, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কর্ণাটকের রাজনীতিতে আলোড়ন সৃষ্টিকারী যৌন কেলেঙ্কারির মামলায় শনিবার আদালত এক ঐতিহাসিক রায় দিয়েছেন। প্রাক্তন সাংসদ এবং জনতা দল সেকুলার নেতা প্রজ্জ্বল রেভান্নাকে যৌন নির্যাতন, ধর্ষণ, হুমকি এবং ডিজিটাল অপরাধের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়াও আদালত তাকে এগারো লক্ষ টাকা জরিমানা করেছেন, যা ক্ষতিপূরণ হিসেবে নির্যাতিতকে দেওয়া হবে। এই মামলায় একটি সাধারণ শাড়ি এবং একটি ভিডিও গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে কাজ করেছে। নির্যাতিতা আদালতে জানিয়েছেন, প্রজ্জ্বল রেভান্না যখন তাকে ধর্ষণ করেন তখন তিনি ওই শাড়িটি পরেছিলেন। তিনি সেটি সংরক্ষণ করেন এবং ফরেন্সিক পরীক্ষায় তাতে শুক্রাণুর উপস্থিতি পাওয়া যায়। এছাড়াও নির্যাতিতা ঘটনার একটি ভিডিও রেকর্ড করেছিলেন, যেখানে প্রজ্জ্বল রেভান্নার মুখ স্পষ্ট দেখা যাচ্ছিল। এই প্রমাণগুলি মামলার নির্ধারণ ভূমিকা পালন করে। নির্যাতিতা আরও জানান, দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ সালের মধ্যে প্রজ্জ্বল রেভান্না তাকে নিয়মিত ভিডিও কলে অশ্লীল কাজ করতে বাধ্য করতেন। যখন তিনি অস্বীকার করেন তখন প্রজ্জ্বল তার মাকে হুমকি দেন যে যদি সহযোগিতা না করা হয় তার বাবার চাকরি কেড়ে নেওয়া হবে, তার সঙ্গে ধর্ষণ করতেও দ্বিধা করবেন না। এই ঘটনা সামনে আসার পর নির্যাতিতা প্রকাশ করেন যে প্রজ্জ্বল এবং তার বাবা এইচ ডি রেভান্না শুধু তার মায়ের সঙ্গেই ধর্ষণ করেননি, বরং তাদের বাড়িতে কর্মরত অন্যান্য মহিলাদেরও যৌন নির্যাতন করেছেন। নির্যাতিতার মা জানান, এইচ ডি রেভান্না প্রায়শই মহিলাদের স্টোররুমে ডেকে নিয়ে তাদের সঙ্গে অশ্লীল আচরণ করতেন। দু বছর ধরে চলা এই নির্যাতনের ফলে তাদের পরিবার বিধ্বস্ত হয়ে যায়। নির্যাতিতার বাবার চাকরি চলে যায়, জমি বিক্রি করতে হয় এবং পরিবারকে গুরুতর মানসিক যন্ত্রণা ভোগ করতে হয়। তার মা কয়েক মাস ধরে বাড়ি থেকে দূরে ছিলেন এবং শুধুমাত্র মাঝরাতে ফোন করতে পারতেন। আদালতে নির্যাতিতা বলেন, আমরা ভয়ে সত্যি বলতে পারছিলাম না, কিন্তু যখন মা ধর্ষণের ভিডিওটি দেখলেন তখন তিনি পুলিশকে সব কিছু জানান। আজ আদালতের রায় আমাদের বিশ্বাস দিল যে ন্যায় এখনও জীবিত। যদি আমাদের কিছু হয় তাহলে প্রজ্জ্বল রেভান্না এবং তার পরিবার দায়ী থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।